আমরা যে প্রিয়াঙ্কা চোপড়াকে নিচ্ছি, আমরা যে নওয়াজুদ্দিন সিদ্দিকীকে নিচ্ছি, এটা কি জানেন? এটা কি আপনি জানেন যে আমরা প্রিয়াঙ্কাকে নিচ্ছি, নওয়াজুদ্দিনকে নিচ্ছি?
মানে এটা
সুপারস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বলিউডের ড্রিম গার্ল খ্যাত অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। অ্যান্ড ভাই, প্রিয়াঙ্কা চোপড়া প্রিন্স সিনেমায় কিভাবে যুক্ত হলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। ঢালিউডের সুপারস্টার শাকিব খানের আসন্ন বিগ বাজেট সিনেমা প্রিন্স নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহ তুঙ্গে। প্রথমবারের মতো এবারও নতুন চমক নিয়ে হাজির হতে যাচ্ছে সিনেমাটি। শোনা যাচ্ছে সিনেমার প্রধান নায়িকা চরিত্রে দেখা যেতে পারে বলিউডের ড্রিম গার্ল রূপের রানী প্রিয়াঙ্কা চোপড়াকে। প্রিন্স সিনেমায় শাকিব খানের বিপরীতে আমরা প্রিয়াঙ্কা চোপড়ার নাম ভেবেছি, আলোচনাও চলছে। সবকিছু ঠিকঠাক হলে দর্শকরা সত্যি বড় সারপ্রাইজ পাবেন। যদি এটি সত্যি হয় তবে এটি হতে যাচ্ছে ঢালিউডের ইতিহাসে এক বিরল অধ্যায়।
আমরা যে প্রিয়াঙ্কা চোপড়াকে নিচ্ছি, আমরা যে নওয়াজুদ্দিন সিদ্দিকীকে নিচ্ছি, এটা কি জানেন? এটা কি আপনি জানেন যে আমরা প্রিয়াঙ্কাকে নিচ্ছি, নওয়াজুদ্দিনকে নিচ্ছি?
মানে এটা।